আজকে আমরা ক্লাস 12-এর বচনের গুণ ও পরিমাণ নির্ণয় জানব এবং কিভাবে বাক্য থেকে বচন করতে হয় সেই সম্পর্কে জানব। দেখো, আমি আগের ভিডিওটাতে আলোচনা করেছিলাম, আজকে তার পুনরাবৃত্তি সামান্য করছি। দেখো, আমরা কিভাবে bakko theke bochon করব কিভাবে সেই জিনিসটা জানবো। দেখো, তোমাদেরকে বলে রাখি, বাক্য থেকে বচন না পারলে কিন্তু ক্লাস 12-এ দর্শনে ভালো নাম্বার পাওয়া চরম কঠিন ব্যাপার। আমি বলতে পারি, বাক্য থেকে যদি বচন না জানে কেউ, সে দর্শনে 90%-এর ওপরে পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। তাই বচন আমাদেরকে জানতে হবে। বচন জানলে বড় প্রশ্ন যেগুলো আছে সেগুলো করতে হবে না, এগুলো শর্টে হয়ে যাবে, অথচ ছাঁকা নাম্বারটা পেয়ে যাবে। তা দেখো, আমরা আগের দিন জেনেছিলাম বচন চার প্রকার, এ, ই, I, O, তাই তো? আমি বলেছিলাম প্রত্যেক বচনের একটা করে আকার আছে। কি বলেছিলাম এটা তোমরা আমার আগে আগে বলে ফেলো। সকল এস হয় পি। যারা একদম সম্পূর্ণ নতুন তারা দেখো, আমরা যে বচন করব, কোনো একটা বাক্য, দর্শনে যে বাক্যগুলো দেওয়া আছে সেই বাক্যগুলোকে বচন করব। সেই বচনগুলো করার জন্য আমাকে চারটে স্ট্রাকচার দেওয়া হয়েছে, চারটে আকার দেওয়া হয়েছে। এই আকারের মধ্যে বসিয়ে আমাকে বচনটা করতে হবে। এইটা চারটে বচন। তাহলে এ বচন, ই বচনের স্ট্রাকচার হচ্ছে এইরকম হয়, কোনো এস নয় পি, এই জায়গায় হয় কোনো কোনো এস হয় পি, আর এই জায়গায় হয় কোনো কোনো এস নয় পি। এই চারটে মনে রাখলেই আমরা বেশিরভাগ বচন পেরে যাব। বচনের বেশ কিছু বাক্য থেকে বচন করার নিয়ম আছে, তবে তোমাদেরকে প্রথমত অবস্থায় বাস্তব বুঝে তোমাদেরকে বচন করা শিখতে হবে। যেমন আমি তোমাদেরকে কিছু বচন দিচ্ছি, দেখো এ বচনের একটা উদাহরণ দিচ্ছি। আমি বললাম একটা উদাহরণ, সমস্ত কবি মানুষ। এটা একটা বাক্য, বুঝতে পারছো? এটা একটা বাক্য। বাক্যটাকে বচন করতে হবে। আমার এ, ই, I, O চারটে বচনের মধ্যে একটা হবে। কোনটা হবে আমি জানি এইটা হবে, কিন্তু তোমরা যারা জানো না তারা কি করে হবে সেটা দেখে নাও। যদি ই করতে যাই, তাহলে স্ট্রাকচার হচ্ছে কোনো এস নয় পি, তার মানে কোনো কবি নয় মানুষ, সমস্ত কবি মানুষ, সমস্ত কবি মানুষ। কিন্তু এখানে যদি এইটা দিতে যাই কোনো কবি নয় মানুষ, কিন্তু এইটা দিলে দেখো ঠিকঠাক হচ্ছে, সকল কবি হয় মানুষ, সমস্ত কবি মানুষ, সকল কবি হয় মানুষ। একমাত্র এ বচনটাই ঠিক হচ্ছে, আর এইটা হচ্ছে না, আয় হচ্ছে না, ও হচ্ছে না। তার জন্য আমাকে কিন্তু লিখতে হবে লজিক্যাল ফর্ম। কি লিখতে হবে? এ লিখতে হবে। এ লিখে কি লিখতে হবে? সকল, ওই সকলটা লিখতে হবে। সকলটা কোন শব্দের জন্য আমি পেলাম? এই সমস্ত কথার জন্য কিন্তু আমি সকলটা পেলাম। বেশ, সকল কবি আর মানুষ দুটো পদ, এসটা একটা উদ্দেশ্য পদ, পিটা বিধেয় পদ। তাহলে এইটা আমার এস আর এইটা হচ্ছে পি। তাহলে এস পেয়ে গেলাম, কবি হয়টা কিন্তু বসাইতে হবে ওর আকার, তার জন্য হয় মানুষ হয়েছে। বেশ, তাহলে সকল কবি হয় মানুষ, বুঝে গেল ব্যাপারটা? আমি 2 নম্বর একটা উদাহরণ দিয়ে তোমাদের কাছে ব্যক্ত করছি। 2 নম্বর উদাহরণ আমি বললাম যে হিমসাগর আম, হিমসাগর আম মিষ্টি, হিমসাগর আম মিষ্টি। তাহলে তোমাদের জানা আছে যে হিমসাগর আম, যদি জানা না থাকে তাহলে কিন্তু বচনটা করা মুশকিল। তোমাদের জানা আছে যে হিমসাগর আম হচ্ছে মিষ্টি, হিমসাগর আম টক হয় না, তার মানে কি সকল হিমসাগর আম হয় মিষ্টি। তাহলে হিমসাগরটা হচ্ছে, হিমসাগর আমটা হচ্ছে এস আর মিষ্টিটা হচ্ছে পি। তাহলে আমার এ বচনটাই হচ্ছে, বাদ বাকি তিনটে হচ্ছে না, দেখে নাও মিলিয়ে অ্যাডজাস্ট করে। তাহলে আমি ওই এ বচনের স্ট্রাকচারটা লিখবো, এ লিখবো, সকলটা আছে এ বচনের আকারে, সকল এস হয় পি। বেশ, এখানে কি লিখবো? হিমসাগর আম, হিমসাগর আম হয় মিষ্টি ফল। ঠিক আছে, তাহলে আমি কিন্তু এইভাবে বচন করলাম। ই বচনটা যারা একবারে জানো না তাদের জন্য আমি দুটো করে দিচ্ছি। ই বচনের একটা উদাহরণ দিচ্ছি, দেখো ই বচনের একটা দিচ্ছি আমি, বিড়াল কুকুর নয়। আচ্ছা প্রশ্নটা দিই, বিড়াল কুকুর নয়, কি বচন হবে? দেখো সকল বিড়াল নয় কুকুর করা যাবে না, নয় করা নয়, এখানে হয় আছে, নয় দেখে বসাতে হবে, নয় আর নয় এই দুটোর মধ্যে হবে, তাহলে নয় আর নয় এই দুটোর মধ্যে হবে। তাহলে কোনো কোনো কুকুর হয় বিড়াল, না না তা হয় না, ও বচন হবে না। তাহলে কোনটা হবে? আমার হবে কিন্তু ই বচন। দেখো এলএফ লজিক্যাল ফর্ম ই কি হবে? বিড়াল কুকুর নয়, এই আকারে কোনো কুকুর নয় বিড়াল। তাহলে আমি লিখবো কোনো কোনো বিড়াল আগে আছে, তাহলে বিড়ালটা আগে লিখবো, ঠিক আছে? কোনো বিড়াল নয় কুকুর, এভাবে লিখবো। বেশ, বোঝা গেল ই বচনটা। এরপরে আমি চলে যাব একটা আই বচনের উদাহরণ নিয়ে। আই বচনের উদাহরণ নিয়ে চলে যাব। আমি বললাম বেশিরভাগ ছাত্রী বুদ্ধিমতী। কালকে ছাত্রদেরকে বলেছিলাম বেশিরভাগ ছাত্র বুদ্ধিমান, আজকে ছাত্রীদের নিয়ে বললাম। দেখো লজিক্যাল ফর্ম কি হবে? আই হবে। সকল ছাত্রী হয় বুদ্ধিমতী বলা যাবে না, কারণ বেশিরভাগ ছাত্রী বলতে সবাইকে বলি নাই, বেশিরভাগকে বলেছি। তার মধ্যে তাহলে এইটা বেশিরভাগ ছাত্রী বুদ্ধিমতী, তার মানে এখানে নয়টা নাই নিশ্চয়, তাহলে নয় নাই মানে এটাও বাদ এটাও বাদ, দুটো সঙ্গে সঙ্গে বাদ পড়ে গেল। এবার হবে আমার এ না হলে আই, হয়টা কিন্তু এর ভেতরে কোথাও উজ্জ আছে, আমরা দেখেই বুঝতে পারছি হয় আছে। তাহলে বেশ, বেশিরভাগ ছাত্রী বুদ্ধিমতী, তার মানে কোনো কোনো ছাত্রী, তার মানে এইটা। এবার এর আকারটা কি হবে? কোনো কোনো, কোনো কোনো এস হয় পি, এস এর জায়গায় ছাত্রী হয়, পি এর জায়গায় বুদ্ধিমতী, হয়তো হয় লাগিয়ে দিলাম হয়, আর বুদ্ধিমতী, ঠিক আছে? আই বচনটা বোঝা গেছে। এরপরে আরেকটা ও বচনের উদাহরণ দেবো, 5 নাম্বার, সবাই ধনী নয়, সবাই ধনী নয়, LFO। দেখো নয় আছে, তার মানে বুঝতে পারছো আপাত দৃষ্টিতে নয় দিয়ে আলাদা একটা নিয়ম আছে, সেটা পরের কথা হচ্ছে। নয় আছে আপাত দৃষ্টিতে বুঝতে পারছো ই আর ও এর মধ্যে হবে। এবার সবাই ধনী নয়, সবাই যখন আছে তাহলে কোনো কোনোটা হবে না, ও বচন হবে না, তাহলে আই বচনটা আমার ই বচনটা হবে। সবাই ধনী নয়, দেখে মনে হচ্ছে সবাই ধনী নয়, তার মানে ই বচনটা হবে, তাই তো মনে হচ্ছে সবাই ধনী নয়, তার মানে কোনো ব্যক্তি নয় ধনী না, এই রকম করলেও ভুল হবে। সবাই ধনী নয় বলতে কি আমি কিন্তু ধনী নয়, অনেকে আছে যারা ধনী নয়, সাধারণ মানুষ। ধনীরা ধনী, অনেকে আছে ধনী নয়। তাহলে কি করব? কোনো কোনো মানুষ নয় ধনী ব্যক্তি। কেমন? কোনো কোনো মানুষ নয় ধনী ব্যক্তি। মানুষটা কোথা থেকে পেলাম? সবাই ধনী নয়, ধনী বলতে মানুষকেই বোঝানো হয়, ঠিক আছে? উজ্জ্ব ছিল তাই মানুষটা আমি নিয়ে এলাম, আর ধনী ব্যক্তি হয়ে গেল পি, এটা হয়ে গেল এস। বোঝা গেল? এটা গেল bakko theke bochon। এগুলো তোমরা জানো, যারা জানো না প্রচুর প্র্যাকটিস করো, সহজ সহজ বাক্য নাও, কঠিন নেবে না প্রথমে। বাড়িতে প্রত্যেক দিন প্র্যাকটিস করো, এই আকারে প্র্যাকটিস করো। যেটা অসুবিধা হবে আমাকে কমেন্টে লিখে জানাবে, আমি তোমাদেরকে উত্তর করে দেবো, উত্তর লিখে দেবো কমেন্টে, প্রত্যেকের কমেন্টের উত্তর দেবো আমি, ঠিক আছে? বেশ, এখন যেটা শিখবো, বাক্য থেকে বচনটা শিখলাম, এখন শিখবো গুণ ও পরিমাণ, ঠিক আছে? এখন শিখবো আমরা গুণ আর পরিমাণ সম্পর্কে। পরীক্ষায় আসে 4 দুগুণে 8, 4টে থেকে 8 হয়। তাহলে এই স্ট্রাকচারটা তো আমার জানাই আছে। এবার গুণ পরিমাণের জন্য বলি, তার আগে বলি কালকে আমি যেটা করিয়েছিলাম, এ বচন লিখেছিলাম, এ বচন লিখেছিলাম দিয়ে এর পুরো নাম বলেছিলাম, বলতে পারবে তোমরা? তোমাদেরকে বলতে পারবে এ বচনের পুরো নাম কি? আমি বলে দিচ্ছি, সামান্য সদর্থক বচন। তাহলে সামান্য সদর্থক বচন, বোঝা গেল ব্যাপারটা? তাহলে দেখো এ বচনের গুণ সামান্য আর বিশেষ, এ দুটোকে বলা হয় পরিমাণ। তাহলে এটা হচ্ছে পরিমাণ, ঠিক আছে? পরিমাণ হচ্ছে সামান্য এ বচনের। আর গুণ কি? গুণ হচ্ছে এ বচনের গুণ হচ্ছে সদর্থক। গুণ দুই প্রকার তোমরা জানো, সদর্থক আর নঞর্থক। তাহলে এর গুণ হচ্ছে সদর্থক, এ বচনের গুণ হচ্ছে সদর্থক, এ বচনের পরিমাণ হচ্ছে সামান্য। বোঝা গেল কি গেল না? গেছে। বেশ, এরপর ই দিয়ে দেখি, ই দিয়ে দেখি, ই এর পুরো নাম কি? ই এর পুরো নাম হচ্ছে সামান্য নঞর্থক। আই এর পুরো নাম কি? বিশেষ সদর্থক। তোমাদের জানা আছে বলে আমি আর জিজ্ঞাসা করছি না। বিশেষ নঞর্থক। বেশ, তাহলে এ বচনের পরিমাণ গুণ, আমরা সব বচনেরই পরিমাণ পেয়ে গেলাম, এগুলো পরিমাণ আর এগুলো গুণ। তাহলে প্রত্যেক বচনের আমরা গুণ পরিমাণ পেয়ে গেলাম। এইবার আমি এটা মুছে দিলে তোমাদের বুঝতে অসুবিধা হবে, আমি একটা এই পাশে লিখে দিচ্ছি, দিয়ে একটু এখনই মুছে দেবো, বেশ ছোট করে এখানে লিখি আমি। দেখো ছোট করে লিখছি কিন্তু আমার যদি গুণ পরিমাণ নির্ণয় করতে দিয়েছে, একটা বাক্য থাকবে, বাক্যকে বচন করতে হবে, দিয়ে গুণ পরিমাণ নির্ণয় করতে হবে। ধরো আমি এ বচন পেয়ে গেছি, তাহলে এ বচনের ক্ষেত্রে কি হবে? এ বচনের ক্ষেত্রে যেটা হবে, আমাকে বচন করতে হবে, দিয়ে নিচেতে গুণ বলে লিখতে হবে, সমান দিতে হবে, পরিমাণ বলে লিখতে হবে, সমান দিতে হবে। তাহলে গুণ আর পরিমাণ বলে লিখতে হবে। একটা জিনিস ভালো করে মনে রাখো, এটা খুবই সহজ, চরম সহজ, একদম এক্ষুনি বুঝে যাবে। পরিমাণ কি এ বচনের? পরিমাণ হচ্ছে সামান্য। এ বচনের গুণ কি? গুণ হচ্ছে সদর্থক বটে। তাহলে হয়ে গেল কিন্তু। তেমনি এইরকমই চারটে জিনিস মুখস্থ রাখলে সব হয়ে যাবে, বুঝে গেলেই হবে। এ বচনের দিয়ে হলো, ই বচনের যদি আমি ভাবি তাহলে ই বচনের গুণ আর পরিমাণ। আচ্ছা গুণটা আগে লিখছি কেন? কারণ আমার প্রশ্ন বলেছে গুণ ও পরিমাণ, এখানে পরিমাণ আর গুণ এইভাবে সাজিয়েছি আমি সোজা করে, কিন্তু আমার প্রশ্নতে এইটা ওদের সোজা বলছে, তাহলে আমাকে সেইভাবে বলতে হবে। তাহলে ই বচনের ক্ষেত্রে গুণ পরিমাণ কি? ই বচন, ই বচনের ক্ষেত্রে পরিমাণ হচ্ছে সামান্য, পরিমাণ সমান চিহ্ন দিতে হবে, সামান্য লিখে দিলাম। গুণ কি? গুণ হচ্ছে নঙর্থক, গুণ হচ্ছে নঙর্থক। বোঝা গেল কি সহজ? আই বচনের ক্ষেত্রে দেখো, আই বচনের ক্ষেত্রে গুণ হচ্ছে কি? গুণ পরিমাণ। তাহলে গুণটাকে লিখবো, গুণটা কি? আই বচনের গুণ হচ্ছে, আই বচনের গুণ হচ্ছে সদর্থক, সদর্থক, আর পরিমাণটা বিশেষ। বোঝা গেল? এবার ও বচনের ক্ষেত্রে, ও বচনের ক্ষেত্রে গুণ সমান কি? বিশেষ না, গুণ সমান নঙর্থক, গুণ সমান নঙর্থক আর পরিমাণ সমান বিশেষ। এই গেল ব্যাপার। এইটুকু শিখে নিলে পরে বাক্য থেকে তো বচন শিখেছই, সেইখানে নিচেতে এই কটা লিখে দিলে পরে কিন্তু যেটা যা বচন হবে তার নিচেতে সেইটা লিখে দিলেই তোমাদের গুণ পরিমাণ হয়ে গেল। 2 নম্বর টপ করে পেয়ে যাবে। চারটে বাক্য দেবে, চারটে বাক্য থেকে বলবে গুণ পরিমাণ নির্ণয় করো, করে দেবে। 4 দুগুণে 8, খানিকক্ষণ লাগবে, একটুখানি লাগবে, টাইমই লাগবে না। হ্যাঁ, 10 মিনিটের মধ্যে 8 নাম্বার পেয়ে যাবে, 10 মিনিট তো লাগবেই না। বেশ, আমি এবার তোমাদের একটা উদাহরণ, একটা এ বচন দিয়ে কয়েকটা গুণ পরিমাণ আমি দেখিয়ে দিচ্ছি।
বেশ, দেখো এবার আমরা বচনের গুণ পরিমাণ নির্ণয় করব। আমি কিন্তু চারটে বাক্য নিয়ে এসেছি, এই চারটে বাক্যকে বচন করব, দিয়ে গুণ পরিমাণ নির্ণয়টা প্র্যাকটিস করব। তাহলে আমি কিন্তু দেখিয়ে দিয়েছি গুণ পরিমাণ নির্ণয়, এবার আরো ভালোভাবে তোমাদের সঙ্গে আলোচনা করছি। দেখো এই চারটেই কিন্তু আমি এ বচনের উদাহরণ নিয়ে এসেছি। আমার কিন্তু এই এ বচনের উদাহরণটাই এই চারটেই এ বচন হবে। বেশ, এ দিয়ে দেখাই, এ হচ্ছে এটা কেমন, সকল মানুষ, মানুষ মাত্রই মরণ, মানুষ মাত্রই দার্শনিক, তার মানে কি সব মানুষই দার্শনিক, সকল মানুষকেই বলা হয় দার্শনিক, ছোট বড় সব দার্শনিক। বেশ, তাহলে কি হবে, এ বচনে জানা আছে সকল হবে, মানুষ মাত্রইটা উঠে যাবে, কেন মানুষ মাত্রই, তার মানে সব মানুষ, তার মানে সকল মানুষ, তাই জন্য মাত্র এর পরিবর্তে সকল হয়ে যাচ্ছে, মানুষ মাত্র, সকল মানুষ, হয়টা উজ্জ্ব আছে, দেখো হয়টা হয়ে যাবে এখানে দার্শনিক। এইবার আমরা যেটা প্রশ্ন আমাদের গুণ পরিমাণ নির্ণয়, গুণ ও পরিমাণ নির্ণয় করো, ঠিক আছে। আর এইটাই আমরা নির্ণয় করব, গুণ সমান এখানে লিখব, পরিমাণ সমান এখানে লিখব। এবার তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে, এ বচনের পুরো নাম হচ্ছে সামান্য সদর্থক বচন। পরিমাণের দিক থেকে এ বচন হচ্ছে সামান্য, আর গুণের দিক থেকে এ বচন হচ্ছে সদর্থক, দন্ত স দ থ রেপ ক, সদর্থক, আর পরিমাণ হচ্ছে সামান্য। ঠিক আছে, হয়ে গেল ক্লিয়ার। এইটুকু লিখলে পরেই তোমার কিন্তু 2 নাম্বার চলে এলো তোমার ঝুলিতে। দেখো আমি দেখিয়ে দিয়েছি একটু আগে, এ বচনের পরিমাণ হচ্ছে সামান্য আর গুণ হচ্ছে সদর্থক, ব্যাস 2 নাম্বার হয়ে গেল। এটা দেখো এবার, এটা হচ্ছে কি বচন বলেছি, এ বচন মন্ত্রীরা ধনী, তার মানে একটা মন্ত্রী গরিব পাবে না, সব মন্ত্রী ধনী, তার মানে কি এই চারটের মধ্যে এটা হবে না, এটা হবে না, এটা হবে না বলে দিচ্ছি, তার মানে সকল মন্ত্রী হয় ধনী ব্যক্তি, সকল মন্ত্রী হয় ধনী ব্যক্তি, ঠিক আছে। মন্ত্রী এস ধনী ব্যক্তি বি, এসে লেখার দরকার নাই, লিখলাম যদিও। এটা গুণ এখানে লিখি, জায়গা ফাঁকা আছে, এই লিখি গুণ সমান কি জানা আছে আমার, গুণ সমান সদর্থক, একই জিনিস সদর্থক, এটা নিচেতে পরিমাণটা লিখবে, এর পাশাপাশি আমি লিখছি জায়গা নাই বলে লেখো না, কিন্তু পরিমাণ সমান কি সামান্য জানা আছে, ঠিক আছে। ফুল সুন্দর, তার মানে কি সকল ফুল হয় সুন্দর, বটে তো, সকল ফুল হয় সুন্দর, সকল ফুল হয় সুন্দর, এটারও গুণ লিখবো, এটারও পরিমাণ লিখবো, কি লিখবো? গুণ সমান জানা আছে আমার, এ বচনের গুণ হচ্ছে সদর্থক, মুখস্থ দেখার দরকার নাই, আমি কিন্তু হয়ে গেছে আমার এ বছর বারবার প্র্যাকটিস করে, তার জন্য গুণ হচ্ছে সদর্থক আর পরিমাণ হচ্ছে সামান্য। এইটা গরুর পা আছে, তার মানে সব গরুরই তো পা আছে, তাহলে এ বচন সকল গরু হয়, সকল গরু হয় পা যুক্ত করলাম বা বিশিষ্ট যা করবে যুক্ত। তাহলে আমার কি গুণ জানা আছে তোমাদের, সদর্থক, পরিমাণ কি, পরিমাণ হচ্ছে সামান্য। তাহলে এ বচনটা বুঝে গেছো, এটা চারটে আমি লিখলাম কেন, দেখাতে চাইলাম তোমাদের bakko theke bochon পেরে গেলেই গুণ পরিমাণ সামান্য একটা মুখস্থ করলেই যত এ বচন হবে তাদের গুণ পরিমাণ একই, ঠিক আছে, যত হবে হোক কেন ওই একটাই গুণ পরিমাণ এ বচনের। তাহলে এ বচন গেল। এবার আমরা ই বচন দিয়ে কয়েকটা উদাহরণ কিন্তু দেখে নেবো। ই বচন দিয়ে, ই বচন দিয়ে আমরা দেখে নেবো। আমি চারটে উদাহরণ লিখছি, দেখো। মানুষ দেবতা নয়, তাহলে এটাকে যদি আমি মানুষ দেবতা নয়, তার মানে ই বচনই হবে কোনো মানুষ নয় দেবতা, ঠিক আছে, এটা এরকম হবে কোনো মানুষ নয় দেবতা। দেখো কোনো মানুষ নয় দেবতা, তুমি এইটা বাদ দিয়ে ই বচন বাদ দিয়ে আর অন্য কোনো কিচ্ছু করতে পারবে না কিন্তু। তাহলে বেশ, গুণ পরিমাণ নির্ণয় করতে দিয়েছে, গুণ সমান পরিমাণ সমান, গুণ কি হবে জানা আছে, এর গুণ আমার নয় মানে নঙর্থক, আর পরিমাণ সমান এবছর ই বচনের পরিমাণ সমান সামান্য, ঠিক আছে। 2 নাম্বার উদাহরণ দিচ্ছি যে বাঘ ভাল্লুক নয়, বাঘ ভাল্লুক হতে পারে না, তার মানে কোনো বাঘ নয় ভাল্লুক, ঠিক আছে। এটা ই বচন, কোনো বাঘ নয় ভাল্লুক, এটার গুণ লিখবো, কি লিখবো বলো দেখি, গুণ নয় জানা আছে নঙর্থক, একই জিনিস, পরিমাণ জানা আছে, আগেটা দেখে নাও কি হয়েছে, পরিমাণ সামান্য। তারপরে 3 নাম্বার লিখে একটা উদাহরণ, পশু পাখি এক নয়, এক নয়, কি হবে? ই বচন হবে কোনো পশু নয় পাখি। এই গুণ কি হবে জানা আছে তোমাদের? পরিমাণ কি হবে জানা আছে? পরিমাণ হবে সামান্য। ক্লিয়ার? ই বচনটা করতে পারলেই যত গুণ পরিমাণ আছে সব পেরে যাবে ই বচনের। এরপরে চলে যাচ্ছি আই বচনে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পরে ভুলে যাবে। আর প্রত্যেকেই একটা করে কমেন্ট করবে, কেমন লাগছে জানাবে। আই বচন দিয়ে কিছু আম মিষ্টি, তাহলে দেখো আয় হবে, এটা বলে দিয়েছি আগে থেকে, কিছু আম মিষ্টি মানে কোনো কোনো আম, কোনো কোনো আম হয় মিষ্টি ফল। এর গুণ পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে আয় বচনের গুণ পরিমাণ। আমি লিখব গুণ পরিমাণ, গুণ কি লিখব আমার জানা আছে আয় বচনের গুণ হচ্ছে সদর্থক, পরিমাণ হচ্ছে বিশেষ। ব্যাস একটা যখন করে ফেলেছি বাদ বাকি এইটাই এইটুকুই বসিয়ে দেবো বচন করে। দু নম্বর উদাহরণ, দু নম্বর উদাহরণ হচ্ছে স্বার্থপর, স্বার্থপর মানুষ আছে। তার মানে কি সব মানুষ তার স্বার্থপর নয়, অনেকে হয় স্বার্থপর, তার মানে কি কোনো কোনো মানুষ। তাহলে আয় বচন কোনো কোনো মানুষ হয় স্বার্থপর, গুণ কি হবে? গুণ হবে জানা আছে সদর্থক, পরিমাণ কি হবে জানা আছে বিশেষ। ঠিক আছে, বেশ। এরপরে ও বচনের আমি উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা বোঝা গিয়েছে? লিখে নাও, সব লিখে নেবে কিন্তু যা লেখা আছে বোর্ডে। ও বচন দিয়ে দিচ্ছি উদাহরণ। এক নম্বর, সব সাপ বিষধর নয়। কি হবে? সব সাপ বিষধর নয়, তার মানে সব সাপ বিষধর নয়, তার মানে কোনো কোনো সাপ নয় বিষধর।
কোনো কোনো সাপ নয় বিষধর। বোঝা যাচ্ছে? গুণ পরিমাণ, গুণ পরিমাণ কি করবে? গুণ পরিমাণ। দেখো গুণ হচ্ছে নঙর্থক, নয় মানেই নঙর্থক, আর পরিমাণ কোনো কোনো মানে আংশিক, তার মানে বিশেষ। সংজ্ঞাগুলো তোমাদের সব করিয়ে দিয়েছি, আগের ভিডিও দেখে নিও পারলে পরে। আর একটা করি, 2 নাম্বার, সব আম টক নয়, সমস্ত দিয়ে করি, সমস্ত আম টক নয়, প্রত্যেক আম টক নয় লিখলাম, এটাও বচন হবে। কোনো কোনো আম নয় টক ফল। গুণ সমান কি হবে? গুণ সমান জানা আছে নঙর্থক, পরিমাণ সমান কি হবে? পরিমাণ সমান বিশেষ। ঠিক আছে, তাহলে আজকে আমি তোমাদের কাছে গুণ ও পরিমাণ আলোচনা করার চেষ্টা করলাম, bakko theke bochon করার চেষ্টা করেছি, বোঝানোর চেষ্টা করেছি। তোমাদের মধ্যে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই জানাবে, আর আমি তোমাদেরকে bakko theke bochon করতে দেবো, কমিউনিটি পোস্টে দিয়ে দেবো কালকে। তাহলে সেইগুলো তোমরা নিজেরা করবে, লিখবে, টাইপ করে দিয়ে কমেন্টে জানাবে। তোমাদের উত্তর ঠিক ভুল হলে আমি তোমাদের কারেকশন করে দেবো। ঠিক আছে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করো।